আপনি অ্যাকসেপ্ট করে ফেলেন। প্রথমত আপনার ভাবতে হবে এই যে আপনার সিমটম গুলো হচ্ছে, অর্থাৎ হলো যে সেটা আপনার মনে হচ্ছে যে আপনার র্যাবিস হয়ে যাচ্ছে বা এইডস হয়ে যাচ্ছে বা মনে হচ্ছে যে আপনার হাতে ময়লা লেগে আছে, যেটাই হোক, যত অদ্ভুতই হোক চিন্তাগুলো, এই চিন্তাগুলো কিন্তু সম্পূর্ণই হলো একটা রোগের সিমটম ছাড়া আর কিছু না। রিয়েলিটিটা এটা না, এটা আপনার মনে রাখতে হবে। এবং এই সিমটমগুলো শুধুমাত্র রোগের উপসর্গ হিসেবেই দেখতে হবে। উপসর্গগুলোকে আমি আসতে দিলাম, উপসর্গকে আপনি যত বেশি বাধা প্রদান করবেন উপসর্গ তত আপনি এক্সস্টেড হয়ে যাবেন, এটা আপনি করতেও পারবেন না। যত বেশি এটাকে আপনি সরানোর চেষ্টা করবেন, যত বেশি এটাকে অ্যাটেন্ড করবেন, তত কিন্তু এটার পরিমাণ বাড়বে। আর একটা ব্যাপার হয় যখন হয় এই ocd অর্থাৎ অ্যাংজাইটির কারণে আমরা যখন কম্পালসিভ বিহেভিয়ার গুলা করছি, অর্থাৎ হলো মনে করেন হাতে ময়লা লেগে আছে, মনে হচ্ছে হাতটা ধুয়ে ফেলছি, অথবা আমাদের মনে হচ্ছে যে বাইরে গেলে কুকুর, সামনে গেলে আমি কুকুরের নাপাক হয়ে যাব, তখন আমি ঘরের মধ্যে আটকে থাকছি, সেটা তাহলে কিন্তু আমার এই যে উপসর্গের যে সিমটম সেটাকেই কিন্তু আমি এক ধরনের প্রশ্রয় দিচ্ছি। কাজেই হলো আমরা প্রথমে যে